আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে শুক্রবার, জুমাতুল মোবারক। আজকে মন চাইতেছে একটু অন্যরকম খাওয়া খাইতে, তার জন্য খাইতেছি। তো এখানে আজকে ফ্রাইড রাইস করা হবে। এখানে আমি অনেক রকমের সবজি নিচ্ছি, ফুলকপি, গাজর, আলু, পেঁয়াজ ফুল, আর এখানে পাতাকপি নেওয়া হয়েছে। তো আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, আর যেহেতু আমাদের আলু পছন্দ করে তার জন্য আমি আলুটা নিচ্ছি। আর এখানে আমি মাংস কাটিয়ে নিচ্ছি এরকম করে চিকন চিকন করে, টমেটো এরকম করে, রসুন একদম আস্তভাবে দিব, আর এরকম করে কুচি কুচি করে পেঁয়াজটা কাটিয়ে নিচ্ছি। আর এখানে ক্যাপসিকাম দিচ্ছি। তো এখন আমি সব কটা সবজিকে ধুয়ে রেডি করে নিতেছি। আর এর ফাঁকে আমি এখানে এক ঘন্টার মতো চালগুলারে ভিজিয়ে রাখছি। এই যে এরকম পানি গরম বসাই দিচ্ছি। এখানে আমি মাংস ভাজি করার জন্য প্রথমে সব মশলা দিয়ে দিছি। এখানে লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা পেস্ট, তারপরে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিবেন। এখন আমি সব মেখে নিব। মেখে আর দুই চামচের মতন, চা চামচের দুই চামচ আমি লেবু রস দিয়ে দিচ্ছি, আর আপনারা ভিনেগারও দিতে পারেন। আমি এখন সব মেখে ম্যারিনেট করে নিব। তো ফ্রাইড রাইসের মাংস ভাজির জন্য আমি ম্যারিনেট করা হয়ে গেছে। তো দেখবেন এরকম একটু লম্বা লম্বা করে নিতে, এই যে এরকম। তো এখন আমি সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি। আর ফ্রাইড রাইসের লগে চিকেন ফ্রাইটা যদি না হয় তাহলে কি আর মজা লাগে? মজা লাগে না। তার জন্য আমরা চিকেন ফ্রাইটাও করবো। এখানে আমি আটা আর চালের গুঁড়া নিচ্ছি। আর যদি আপনাদের বাসা থাকে পুরোপুরি কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে করে নিতে পারেন। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, মানে সব মশলাই দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো সস আর সয়া সস দিয়ে এখন ভালোভাবে মেখে নিতেছি। পোলাওটা হয়ে গেছে, এরকম আমি নামিয়ে ফেলছি। যেহেতু একটু বুক থাকতে নামাইবেন, চাইলে মাঝখানে দিয়ে একটু শক্তভাবে নামাইবেন। আর এই ফাঁকে আমি একটা পাতিলের মধ্যে গরম পানি বসা দিয়েছি, যেহেতু সবজিগুলো সিদ্ধ করতে হবে। তো এখন পানি দিয়ে দিলাম, পানি বলক চলে আসছে। তো এখন আমি শক্ত যে সবজিগুলো এগুলো প্রথমে দিয়ে দিব। এখন আমি এখানে পাতাকপি আর পেঁয়াজ ফুলটা দিয়ে দিলাম। তো যেহেতু শক্ত যে সবজিগুলো এগুলো একটু নরম হচ্ছে, এই যে গাজরটাও একটু নরম হচ্ছে আর আলুটাও নরম হচ্ছে। তো এগুলা তো দুই তিন বলক আসলে আমি এগুলাকে নামিয়ে ফেলবো। আর আরেকটা কথা বলতেছি, সবজির এই পানিগুলো ফালাইবেন না, এগুলা দিয়ে বাচ্চাদেরকে বা আমরা বড়রাও খেতে পারি। কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডিমের ভেঙে তারপরে চুপের মতো করে দিতে পারি। তো এখন আমি পানিগুলো ফালাবো না, এগুলো রেখে দিব। এখানে আমি টমেটো লম্বা লম্বা করে যে কাটিয়ে নিছি, ক্যাপসিকাম লম্বা লম্বা করে কাটিয়ে নিচ্ছি। তো সবজিটা নামিয়ে ফেলছি, এখন ঠান্ডার জন্য রেখে দিচ্ছি। এক একজন আছে একটু শক্ত পছন্দ করে, তো আমরা তো শক্তটা পছন্দ করি না, তার জন্য সব কটাকে আমি নরম করে ফেলছি। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে ডিমটা আগে ভাজি করে নিব। যেহেতু ডিমের আমি ভালো শক্ত রাখবো না, একটু নরম করে রাখবো। তো দিয়ে দিলাম।
ডিম ভাজি করা হয়ে গেছে। তো এই ডিমটা একদম মচমচা করে ভাজি করবে না, যেহেতু ফ্রাইড রাইসের লগে ডিমটা একটু নরম থাকলে খেতে মজা লাগে। তো এরকম করে আমি সব কয়টা মাংসরে ভাজি করে নেব, আর বেশি মচমচা করে ভাজি করব না। এখন মূল পর্বে চলে আসলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতেছি, যেহেতু আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তার জন্য। আর এখন এখানে পেঁয়াজটা অল্প একটু দিয়ে দিতেছি, বেশি দিলাম না। আদা রসুন পেস্ট। এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি, মাংসটাও দিয়ে দিতেছি। দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করতেছি। আর এখানে আমি সয়া সসটা দিয়ে দিতেছি, বেশি দিব না, অল্প দুই তিন চার চামচের এক চামচ দিয়ে দিচ্ছি, শুধু খাওয়ার টেস্ট বাড়ানোর জন্য। আর সব সবজি এখানে সিদ্ধ করা, তার জন্য এখানে সিদ্ধ করা আর লাগবে না। আর এখানে আমি তার জন্য একদম ভাজি করে নিতেছি। এখন টমেটো সস দিয়ে দিতেছি। সবজিটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি পোলাওগুলা দিয়ে দিতেছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিই। লবণটা আপনারা দেখে শুনে দিবেন। আসলে আমাদের মোবাইলের কারণে যে কোনো কিছুর কালারটা সুন্দর আসে না।
পোলাওগুলা দিয়ে দিলাম, এখন
ডিম দিয়ে দিলাম, দিয়ে এখন আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব। তো এই ফাঁকে দিয়ে আমি মাংস ভাজিটা বসায় দিচ্ছি। ফ্রাইড রাইসের সাথে এরকম মাংস ভাজিটা না হলে মজাই লাগে না, তার জন্য মাংস ভাজিও বসাই দিলাম। তো পুরোপুরি হোক, তারপরে আপনাদেরকে পুরোটাই দেখাবো। তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। এই যে মন খারাপ, বেশি হাসাহাসি নাই। দাবু শুরু করো আবু,
মজা হয়েছে,
মজা হয়েছে? একটু বেশি মজা হয় না?
হয়েছে অনেক খুশি আমার।
কি আরে স্বাদ হয় না? চাবি তো দিনি, একদম খুশি।
আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ।